শুভ দুপুর ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো রয়েছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। তো আজকে দেখো প্রচণ্ড রোদ বেরিয়েছে। সকালে তো সব কিছু কাজ কমপ্লিট করলাম, তো দেখো রোদে বেরোনো যাচ্ছে না, এত রোদ বেরিয়েছে, ওরে বাপরে! এখন থেকে এত রোদ বেরিয়েছে, তাহলে ভাবো কি অবস্থা হবে। এখনও পুরো গরম পড়ে রয়েছে। তো আমাদের শিউলি গাছটা দেখছো কেমন চকচক করছে। ভাবছি গাছটা আরেকবার কেটে দেবো, এই এই গলা থেকে একটুখানি কেটে দিলে নতুন পাতা আবার ফুটবে। তো অনেকটা ঝাগড়া হয়ে গেছে, সে ফুল হবে তো মানে দুর্গাপুজোর সময় করে, এখন তো ফুল হবে না। উফ, রোদ থেকে চলে আসতে যেন মনে হলো একটু শান্তি। তো ভাবছি গাছটা একটু অনেকটা করে কেটে দেবো, কি বলো বন্ধুরা? কেটে দিলে ওই গাছটা আবার পাতা ফুটবে। তোমরা অবশ্যই কমেন্টে করে জানাবে যে ওটা কাটবো কি না, ঠিক আছে? আর চলো, আর এই দেখো মেয়ে চলে এসেছে, এখন স্নান টান করছে। আর চলো, আর ওদিকে আমি রান্নাবান্না কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখো সবাই গরমের জন্য মাজা কিনে নিয়ে এসছে, সামনেই দোকান, যখন খুশি টাকা নিয়ে যাচ্ছে আর মাজা কিনে নিয়ে আসছে, যেটা খুশি সেটা নিয়ে আসছে। আর দেখো সবাই জন্য মাজা রেডি করছে, ঠান্ডা এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা একটু কোল্ড ড্রিঙ্কস খাবে। তো এখানে দেখো মাজা নিয়ে আসা হয়েছে, আর মাজাটা বেশ মুখে টেস্টি লাগবে। জানি এগুলো শরীরের পক্ষে অনেক ক্ষতি।
তো আর দেখো সব গরমের সময় মাজা খাচ্ছে। কি খাচ্ছে বলো, বলো তাড়াতাড়ি বলো।
মাজা ঠান্ডা একদম।
মাজা খাচ্ছ? আর এই দেখো আমাদের জন্য রাখা আছে, আরও রাখা আছে এখানে। আর এই দেখো একদম গরমের সময় ঠান্ডা ঠান্ডা মাজা খেতে কার ভালো লাগে বলো তো? অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
এই দেখো লাউ ডাঁটা, কাঁচকলা, আলু, পেঁপে, গাছের পেঁপে ছিল, পেঁপে দিয়ে ঝোল হচ্ছে আদা জিরে বাটা দিয়ে, খুব সুন্দর সেন্ট। আর এই দেখো আদা জিরে বাটা, জিরে বেটে রেখেছি, এটা গিয়ে এটা দিয়ে খেতে কিন্তু নিরামিষের সময় খেতে খুব ভালো লাগবে। আর এই গরমের সময় লাউ ডাঁটা খাওয়া তো শরীরের পক্ষে অনেক উপকার, তার জন্য আজকে লাউ ডাঁটা, কাঁচকলা, আলু, বেগুন দিয়ে ঝোল হচ্ছে। আর হচ্ছে এখানে আলু পোস্ত, আলু পোস্তর জন্য আলু কেটে রেখেছি, দেখা যাক। আর এই দেখো আরেকজন চলে এসছে, কি রান্না হচ্ছে দেখতে, খিদে পাচ্ছে, তো স্নান টান করে নে, আর এক্ষুনি হয়ে যাবে।
খিদে পাচ্ছে।
আর ওই যে ঝোলটা হয়ে গেছে, ফুটলেই নাম করে দেবো। তারপর রান্নাবান্না করার পর সবাইকে খেতে দিলাম, সবার খাওয়া হয়ে গেছে। লাস্টে আমি আর আমার মেয়ে খাচ্ছি। মেয়েও খাওয়া খাওয়া হয়ে যাচ্ছিলো, তো ও বসে বসে আমার সাথে খাবে বলে অনেকক্ষণ ধরে বসে আছে, তো ভালোই লাগছে। তো দেখো এখানে লাউ ডাঁটার সবজি হয়েছিল আর আলু পোস্ত হয়েছিল। আলু পোস্তটা কিন্তু মেয়ে রান্না করেছিল, আর আমি লাউ ডাঁটার ঝোল করেছিলাম পেঁপে দিয়ে, গাছের পেঁপে দিয়ে। সত্যি অসাধারণ টেস্টি হয়েছিল, যেটা না খেলে বুঝতে পারা যাবে না। আর আলু পোস্তটাও তো অসাধারণ মেয়ে রান্না করেছিল, খুব সুন্দর হয়েছিল। আর দেখো খুব সুন্দর করে রান্না করলে নিরামিষ, তার মতন কোনো মানে সবজি এত সুন্দর লাগে খেতে, রান্না করলে কোনো কিছুই লাগবে না।
এটা কোথায় রাখছো? খেয়ে নাও। আমি দিয়ে দিচ্ছি, বাকি তুমি দিয়ে দাও। আমি
হ্যাঁ, তো এইভাবে নিরামিষ সবজি খুব ভালো লাগছে খেতে, আর আমাদের সত্যি খুবই প্রিয় জিনিস, তো আমরা এইভাবে রান্না করে খাচ্ছি। আর এই দেখো আলু পোস্ত লাউ ডাঁটার ঝোল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে গেল, এক থালা ভাত। তো দেখো, আর মেয়েও কিন্তু ওদিকে খেয়ে একদম এত তৃপ্তি, বলছে মা আজকে অনেকগুলো ভাত খেয়েছি অন্য দিনের থেকে, সত্যি অসাধারণ। আর শরীর ভালো থাকে, মন ভালো থাকে সত্যিকারের সবজি। আর এই যে তো বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, দুপুরবেলায় তো অনেক কিছু মানে গরম এতটাই যে আর সেরকম কিছু ভিডিও করতেই পারলাম না। তো কিছুটা শর্ট ভিডিও বানালাম, তো দেখতে পাচ্ছ শাড়ি টাড়ি পরে রেডি করেছি, আর সন্ধে বাতিও দেওয়া হয়ে গেছে। শর্ট ভিডিও অনেকগুলোই বানিয়েছি। আর ওই দেখো তোমাদের দাদা ভাই সব ওইখানে বসে রয়েছে, আর ওই দেখো সব বসে রয়েছে। আর প্রচণ্ড গরম, উপরে ফ্যান চলছে দুটো তিনটে, আর আমাদের এখানে প্রচুর গরম লাগছে, এতটাই গরম, আর রোদের তাপটা তো অনেক। তো চলো আমার গোপাল সোনাকে দর্শন করাই তোমাদের। আর এই দেখো আমার গোপাল সোনা এখানে সন্ধে সন্ধে দেওয়া হয়ে গেছে, আর গোপাল সোনাকে ভোগ নিবেদন করেছি আমার গোপাল সোনা। তো তোমরা সবাই দর্শন করো আমার গোপাল সোনাকে। রাধে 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 রাধে। তো অবশ্যই সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল। এবারে আমার ছেলের স্কুলের বই খাতা অনেক কেনা হয়ে গেছে, সেগুলোকে সব মলাট করতে হবে। তো অবশ্যই তোমরা সাথে থেকো, দেখি কি করি, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তারপর বইগুলো মলাট করার পরে চলে এলাম রুটি বানাতে। তো দেখো রুটি বানাচ্ছি, বেশ কয়েকটা রুটি বানাচ্ছি, কারণ তোমাদের দাদা ভাই তার একটু রুটি খেতে খুব পছন্দ করে। আমাদের যেমন একটু ভাতের প্রিয়, সে একটু ভাত খেতে পছন্দ করি, তার একটু রুটি হলে ভালো হয়। তো যতই যাই হোক, বাড়ির সবাই যদি যেটা খেতে চায় সেটা বানিয়ে দিলে নিজেকে ভালো লাগে। তাই জন্য দেখো রুটি বানাচ্ছি। আগে বসে রুটিগুলো ভালো করে বেলে নিচ্ছি, কারণ ওখানে বেলা আর ভাজা একটু সমস্যা হয়ে যায়। সমস্যা কিছু না হয়ে যায়, কিন্তু একসঙ্গে বেলা থাকলে না আর বেলতে হয় না। আর একসঙ্গে গুছিয়ে নিয়ে গ্যাসের সামনে দাঁড়ালে যেখানে আধা ঘন্টা লাগবে সেখানে পনেরো মিনিটে হয়ে যাবে। তো তার জন্য গ্যাসটা বাঁচানোর জন্য আগে রুটিগুলো বেলে নিচ্ছি, এইটা হচ্ছে আমার টেকনিক। তো দেখো রুটিগুলো বেশ ভালো করে বেলে নিচ্ছি গোল গোল করে। তবে আমি ঠিক ঠিক গোল করতে পারি না, ঠিক গোল হয় কিন্তু তারই মধ্যে যেন মনে হয় একটু যেন বাঁকা রয়ে যায়। আর এদিকে দেখো কতটা অন্ধকার হয়েছে আমাদের এখানে, অনেকটা অন্ধকার হয়ে গেছে, এখন প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। তো দেখতেই পাচ্ছ লাইটটা জ্বাললাম বাইরে, বাইরে লাইটটা জ্বেলে। আর এখানে দেখো সবাই বসে বসে কার্টুন দেখছে, আর সব বসে আছে দেখো সোফার মধ্যে সব বসে আছে, কি করবে, পরীক্ষা হয়ে গেছে, স্কুল তো এখনও খোলেনি। তো চলো কি কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে তোমাদেরকে শেয়ার করে দিই বইগুলো দেখো কিভাবে মলাট করেছি, সব একসঙ্গে মলাট করে নিয়েছি, কারণ এইটাই হয়েছে আট হাজার তিনশো টাকার বই। এই বইগুলো দেখতে পাচ্ছ, আমার ছেলে সিক্সে উঠেছে, সিক্সের বই আট হাজার তিনশো টাকার বই। তো এই বই খাতা কিনতে ছেলেদের স্কুল ফিস সব।
এখানে তাড়কা হয়ে গেছে, আর তাড়কাটা বানিয়েছে কে দেখবে? এই দেখো,
সবাই খাবে বললো যখন বানানো হচ্ছে,
খুব ভালো রান্না বান্নাও করে, খুব দারুণ বাবা, একবারে সব রকম সব রকম একদম রেডি থাকে একদম।
যাক
আর আমি এখানে রুটিগুলো ভেজে নিচ্ছি,
যে তাওয়াটা তেতে গেছে,
তাওয়াটা তেতে গেছে, রুটিগুলো ভেজে নিই। হয়ে গেছে না?
হয়ে যাবে।
আর রুটি হয়ে গেছে, রুটি তাড়কা এই যে খাচ্ছে।
হ্যাঁ, খুব ভালো টেস্ট হয়েছে, গরম গরম রুটি। রুটি পরোটা সব মিশিয়ে খাচ্ছি।
অনেক ভালো রান্না হয়েছে টাকা আর রুটি আর পর। রাত্রে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এখন আমরা এসেছি ছাদে। তো অন্ধকার লাগছে পুরো, একদম অন্ধকার অন্ধকার এখানে ছাদে। তোমাদের দাদা ভাইও আছে। গরমের সময় একটু হাওয়া খেতে এসেছি ছাদে, দেখতে পাচ্ছ পুরো ছাদের। আর বাইরে ছাদেরটা মানে উপরে উঠে গেলে খুব শান্তি, ছাদে উঠে গেলে খুব শান্তি। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই,
ফোনের লাইটটা দিলেই শুধু দেখা যাবে, নাহলে চারিদিকে অন্ধকার।
এই যে ছাদে ছাদে এসেছি দেখো খোলা আকাশের নিচে।
খুব ভালো জায়গা, খুব আরাম পাচ্ছি।
আর এই দেখো পুরা উপরে সব দেখতে পাচ্ছ। আর এই দেখো আমাদের এখানে খড়গপুরে এরকম পরিবেশ পুরো। এখন এখানে দোকান ছিল, দোকানটা বন্ধ হয়ে গেছে এখন।
তো ফ্রেন্ডস, সারাদিন কি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।